আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে এমটিসি মিডিয়া ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসার ভবন ভবন এবং আল কারিম জামে মসজিদ। চরমোনাই সঠিক খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। ইউটিউব চ্যানেল চরমোনাই শায়েখদের সঠিক খবর পেতে এবং চরমোনাই ইউনিয়নের সঠিক খবর পেতে, চরমোনাই মাদ্রাসার সঠিক খবর পেতে সাথে থাকুন এমটিসি মিডিয়া মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাইয়ের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই জামিয়ার ভবনের দৃশ্য। আমি এখন আছি চরমোনাই জামিয়ার ভবনের যে মাঠ রয়েছে সেই মাঠে দাঁড়িয়ে ভিডিও ধারণ করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার, লাইক, কমেন্ট করবেন আশা করি, এবং চরমোনাই সঠিক খবর পেতে সাথে থাকবেন। এটা হচ্ছে আল কারিম জামে মসজিদ চরমোনাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।